আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। एकदम से वक्त बदल गया, हालात बदल गया, সিচুয়েশন বদল গয়া, জজবাত বদল গয়া। একটা কথা আছে না এরকম ইন্ডিয়াতে ভাইরাল হয়েছে, তো kkr এর অবস্থা হয়েছে ভাই সেরকম। এক মুহূর্তের ভিতরে সবকিছু এলোমেলো, কেমন জানি তছনছ হয়ে গেল। কি ভাবছিলেন না কলকাতা 230-40 এরকম একটা রান করে ফেলবে, কিংবা 220-25 এরকম রান হঠাৎ ভাই আসলে মানে কি বলবো, খুব স্বাভাবিক বিষয় ছিল, মানে খুব ইজি মনে হইতেছিল না যে সময়টাতে আপনার আজিঙ্ক্য রাহানে আর নারায়ণ ব্যাটিং করতেছিল। যে টিমটার 10 ওভারের সংগ্রহ ছিল 109 রান, সেই টিমটা লাস্ট 10 ওভারে গিয়া কেমনে করে, আমি তো হিসাব মিলাইতে পারি কেমনে মাত্র রানেবল রান করে 63-64 রান করে লাস্ট 10 ওভারে, আমার বুঝে আসলো না আসলে। আমি নিজে নিজে হিসাব করলাম, কিন্তু হিসাব কইসা কিছুই মিলাইতে পারলাম না। তো ভাগ্য খুবই খারাপ লাগলো আমার কাছে যে এরকম একটা দল এরকম একটা স্টার্ট পাওয়ার পরে গিয়ে এখানটাতে এইভাবে কলাপস করে গেছে আপনার আরসিবির এগেনস্টে। অবশ্যই ক্রেডিট দিতে হবে আরসিবি কে। আরসিবি যেভাবে বোলিং করেছে শেষের দিকে এসে পাল্টা আক্রমণে যেভাবে খুব উইকেট গুলা নিয়ে বের করেছে খুব ইজিলি, রাহানে আউট হয়ে যাওয়ার, নারায়ণ আউট হয়ে যাওয়ার পর পরে রাহানকে আউট করে দেওয়া, অবভিয়াসলি ক্রুনাল পান্ডিয়া খুব অসাধারণ বোলিং করেছে, দারুণ ভাবে কামব্যাক করেছে। প্রথম ওভারে 15 রান দেওয়ার পরে লাস্ট 3 ওভারে এসে 14 রান দিয়ে 3টা উইকেট নিয়ে নেওয়া, সেই 3টা উইকেটের very very crucial, very very vital wicket ছিল। 3টা উইকেট ছিল আপনার আজিঙ্ক্য রাহানে, রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার। তো এই যে ভাইটাল ভাইটাল উইকেট গুলা নিছে না, এই 3টা উইকেটের কারণে ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা কিন্তু ক্রুনাল পান্ডিয়াই পাইছে। ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা দর্শক বলতে পারবেন? আমার কাছে মনে হয় যে ম্যাচের টার্নিং পয়েন্ট হচ্ছে ভেঙ্কটেশ আয়ার, 24 কোটি রুপির ভেঙ্কটেশ আয়ার। আসলে কতটুকু যথার্থ হয়েছে ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে এরকম একটা চাপের মুহূর্তে এসে সে যখন খুব দ্রুত আউট হয়ে ফিরে চলে যান, তখন আসলে সেই জিনিসটা প্রশ্নবিদ্ধ হয়। গতবার কিন্তু আপনার স্টার্ককেও নিছিল এই এত বেশি টাকা দিয়ে, তো এত বেশি টাকা দিয়ে কেনা প্লেয়ারের উপরে যে একটা এক্সট্রা চাপ থাকে সেটা কিন্তু ভেঙ্কি আয়ারও গতকালকে দেখাই দিলেন। গতকালকে 7 বলে 6 রান করে ভেঙ্কটেশ আয়ার আউট হয়ে গেছেন। তো এই হচ্ছে অবস্থা কলকাতার। কি মানে কি বলবো ভেঙ্কটেশ আয়ারের কথা। ভেঙ্কটেশ আয়ার ক্রুনাল পান্ডিয়ার একটা বল আসলো খাটো লেন্থের, সেই বলটা তিনি পুল শট খেলতে গেলেন, একইভাবে আউট হয়েছেন রিঙ্কু সিং। এদের উপর অনেক কিছু ডিপেন্ড করে। তারপরে আপনার অ্যান্ড্রু রাসেলও কিছুই করতে পারেন নাই, গুগলি বলটা পিক করতে পারেন নাই, আউট হয়ে ফিরে গেছেন। আসলে kkr এর সবকিছু ঠিকঠাক ছিল, সবকিছুই গুড ছিল, ভালো ছিল, খারাপ বলার কোনো ওয়ে আমি দেখি না। তারপরেও ওই যে একটা কথা আছে না, কি বলবো আসলে কোনো দিক দিয়ে হিসাবে মিলে না ভাই, আমি আসলে কোনো দিক দিয়ে হিসাবে মিলাইতে পারতেছি না।
কিছুই করার নাই, অ্যাকচুয়ালি কিছুই করার নাই, কিছু করার ছিল না। একটা কলাপস হয়ে গেছে যেখানটাতে kkr এর ব্যাটসম্যান ওইভাবে বুঝতে পারে না। একজন ব্যাটসম্যানের দরকার ছিল অ্যাটলিস্ট বুঝে শুনে খেলা, বল বাই বল খেলা, মেরিট অনুযায়ী খেলা। প্রথম দিকে যে সুন্দর একটা সূচনা পেয়েছিল, যে কোনো দলই সেখান থেকে 220 230 রানে একটা টার্গেট তারা করতে পারতো। বাট ক্রেডিট দিতে হবে আপনার আরসিবি কে, তারা চেস করতে এসে যেভাবে ব্যাটিং করেছে, ফিল সল্ট, বিরাট কোহলি, তারপরে আপনার যারাই যারাই ব্যাটিং এ নেমেছে, লিভিংস্টোন, তারা কিন্তু আসলে কেউ কোনো রকমের পরোয়াই করে নাই। জাস্ট মাত্র 16 ওভার 17 ওভার রানিং থাকা অবস্থায় kkr এর সাথে একটা বিশাল ব্যবধানে, ভাই 7 উইকেটের একটা বিশাল ব্যবধানে কিন্তু তারা জয়লাভ করে গেছে। ও অবভিয়াসলি রজত পাতিদার ক্যাপ্টেন আপনার আরসিবির নতুন এই 2025 সিজনের জন্য। তো রজত পাতিদারও কিন্তু এসে দারুণ একটা ব্যাটিং করছেন, তারা নিজেদের উপরে কোনো ধরনের চাপ নেন নাই অ্যাজ ইউজুয়াল। আসলে এই ভিডিওটা নিয়ে বলার মতো আমি তেমন কিছু খুঁজে পাচ্ছি না, আমি কি বলবো, আমি নিজে নিজে নিজের কাছে থান্ডার, আমার কিছু বলার নাই আসলে। দর্শক আপনারাই বলে যান যে kkr যে হারলো, এই হারার পিছনে রিজনটা কি হইতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।